পুলিশের হাতে কামড় দিয়ে কৃষ্ণনগর জেলা আদালত থেকে পালালো ডাকাতি কেসের এক আসামি। এমনই ঘটনায় চাঞ্চল্য কৃষ্ণনগর জেলা আদালত চত্বরে। পুলিশ ও আইনজীবী সূত্রে জানা যায়, কৃষ্ণনগর জেলা আদালতে যখন আসামিকে নিয়ে আসা হয়, হঠাৎই পুলিশের ঘেরাটোপের মাঝখানে পুলিশের হাতে কামড় দিয়ে পালিয়ে যায় ওই আসামি। এরপর পুলিশ ওই আসামির পিছু পিছু ধাওয়া করে কৃষ্ণনগর কোর্ট চত্বরের বাইরে এক জায়গা থেকে ধরে ফেলে। কোর্ট চত্বর থেকে পলাতক আসামির নাম মানিক শীল। তাকে পুনরায় ধরে এনে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। যদিও এই ঘটনার পর তাকে পুনরায় পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় বিচারকের কাছে। এদিন আদালত থেকে আসামি পালানোর ঘটনায় গোটা আদালত চত্বরে বিরাট চাঞ্চল্যের সৃষ্টি হয়। সাথে সাথেই বাড়ানো হয় নিরাপত্তা। তবে কী কারণে সেই আদালত থেকে পালানোর চেষ্টা করেছিল, তার জিজ্ঞাসাবাদ করবে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
আজকে একটা আসামির প্রোডাকশন ছিল, কোতোয়ালি থানা থেকে কোর্টে নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে ওখানকার যে পুলিশ অফিসার, ওনার হাতে কামড় দিয়ে ও এখান থেকে পালিয়ে যায়। আমাদের ল ক্লার্কদের সহযোগিতায় এবং পুলিশের সহযোগিতায় এবং আইনজীবীদের সহযোগিতায় আসামিটা উদ্ধার হয়।
মানে কি কেস?
কোথা থেকে উদ্ধার হলো?
আর নার্সিংহোমের সামনে থেকে, কৃষ্ণনগর সেন্ট্রাল নার্সিংহোমের সামনে থেকে।
কি কেস ছিল? কোন ঘরের কেস ছিল?
ঘর বলতে আজকে চালান এসেছিল 399 402।
আচ্ছা, নামটা জানা কি?
নাম জানি না সঠিক আমি।
কটা নাগাদ হয়েছে এটা?
এই তো 12:30।
আপনার নাম আর?
আমার নাম শতদল দত্ত, আমি কৃষ্ণনগর ফৌজদারি আদালত শাখা কমিটির ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক।